আমি বিশ্বজিৎ নস্কর, তোমরা দেখছো WB home tutor channel. তোমরা যারা ক্লাস 10 অর্থাৎ দশম শ্রেণীতে রয়েছো, আগামী বছরে মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের জন্য ভূগোলের প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ এই অধ্যায় থেকে যে সকল গুরুত্বপূর্ণ প্রশ্নের মান 2 রয়েছে সেগুলো আমি আগের পর্বে আলোচনা করেছি। এছাড়াও আর কি কি গুরুত্বপূর্ণ প্রশ্নের মান 2 এই অধ্যায় থেকে হতে পারে সেগুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। দেখো, তোমাদের এই অধ্যায় থেকে কিন্তু প্রশ্নের মান 2 প্রতি বছরই আসে। ভিডিওটি শুরু করার আগে তোমাদের বলে দিই, তোমরা যারা এই অধ্যায় ভিত্তিক নোটসগুলি নিতে চাও তোমরা অবশ্যই ডেসক্রিপশানে থাকা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো, তাহলে তোমরা এই অধ্যায় ভিত্তিক সমস্ত নোটস তোমরা পেয়ে যাবে। দেখো, আজ আমরা শুরু করি পরবর্তী প্রশ্ন নিয়ে। দেখো, ওর আগের পর্বে বলেছিলাম আরোহণ অবরোহণ প্রক্রিয়া কি বা অবরোহণ প্রক্রিয়া কাকে বলে। আজকে শুরু করছি আরোহণ প্রক্রিয়া কাকে বলে। দেখো, তোমরা যারা এখনও আগের পার্ট দেখোনি তারা অবশ্যই প্লে লিস্ট আমি সাজিয়ে দিব, সেখান থেকে আগের পর্বটি অবশ্যই দেখে নেবে। দেখো কি আলোচনা করছি, আরোহণ প্রক্রিয়া কাকে বলে। দেখো, আরোহণ প্রক্রিয়া কাকে বলে বলছে, আরোহণ প্রক্রিয়া বলতে ভূপৃষ্ঠের উপর সঞ্চয়, অবক্ষেপণ এবং অধঃক্ষেপণের মাধ্যমে ভূমিরূপের গঠন প্রক্রিয়াকে বোঝায়। তাহলে কি, যে ভূপৃষ্ঠের ওপর সঞ্চয় কার্য হবে, অবক্ষেপণ হবে এবং অধঃক্ষেপণের মাধ্যমে ভূমিরূপের যে গঠন প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার নাম হচ্ছে আরোহণ প্রক্রিয়া। এই পদ্ধতির মধ্য দিয়ে নিম্নভূমির উচ্চতা কি হয়, বেড়ে যায়, পর্বতের পাদদেশে সঞ্চয়জাত ভূমিরূপ তৈরি হয়। আর কি হয়, নদী অববাহিকায় পল্লল ব্যঞ্জনী ও প্লাবন ভূমির মতো ভূমিরূপ তৈরি হয়। তাহলে অবরোহণ প্রক্রিয়াটা কি অ্যাকচুয়ালি সঞ্চয় প্রক্রিয়া, যে প্রক্রিয়ায় ভূমিরূপের বা নিম্নভূমির উচ্চতা কি হয়, বৃদ্ধি হয়। পরের প্রশ্ন কি বলছে, মিয়েন্ডার ভূমিরূপ নামকরণ কেন হয়েছে? যে মিয়েন্ডারটা ভূমিরূপটার নামকরণ কেন? মিয়েন্ডার মানে কি, নদীর বাঁক। এটা তোমার আগের পর্বে আমি আলোচনা করেছি, মিয়েন্ডার বা নদীর বাঁক কাকে বলে। তাহলে এই নদীর বাঁককে মিয়েন্ডার কেন নামকরণ করা হলো, মিয়েন্ডার ভূমিরূপ কেন নামকরণ করা হলো? দেখো, আলোচনা করে দিয়েছি যে সমভূমি প্রবাহে নদী যে কোনো বাঁককেই মিয়েন্ডার বলা হয়। কেন? তুরস্কের মেন্ডারেস নদীতে অসংখ্য নদী বাঁক দেখা যায়। ওই নদী বাঁকের কথা মনে রেখেই পৃথিবীর যাবতীয় নদী বাঁককে মিয়েন্ডার বলা হয়। তাহলে সে নদীতে যে মেন্ডারাস নদীতে যে অসংখ্য নদী বাঁক দেখা যায়, ওই নদী বাঁকের কথা মনে রেখেই পৃথিবীর যাবতীয় নদী বাঁককে কি বলা হচ্ছে, মিয়েন্ডার বলা হয়েছে। পরের প্রশ্ন কি দিয়েছি দেখো, সমপ্রায় ভূমি কাকে বলে? তাহলে সমপ্রায় ভূমি কাকে বলে কি বলছে দেখো, নদীর ক্ষয়কার্যের ফলে এই ধরনের ভূমিরূপ তৈরি হয়। তাহলে সমপ্রায় ভূমি কিভাবে তৈরি হয়? নদীর ক্ষয়কার্যের ফলেই কিন্তু এই ধরনের ভূমিরূপ তৈরি হয়। আর্দ্র জলবায়ু অঞ্চলে নদীর জল প্রবাহ ভূমিভাগকে ক্ষয় করে এবং কঠিন শিলা কম ক্ষয় পায়। দীর্ঘদিন ধরে উচ্চভূমি ক্ষয় পেতে পেতে যে নিচু প্রায় সমতল ভূমিভাগের সৃষ্টি করে তাকে পেতে পেতে যে নিচু প্রায় সমতল ভূমিভাগের সৃষ্টি করে তাকে সমপ্রায় ভূমি বলে। দেখো কি বলছে, যে জলপ্রবাহের ভূমিভাগকে কি করে ক্ষয় করে এবং কঠিন শিলাকে কম ক্ষয় পায়। স্বাভাবিকভাবে নরম শিলাগুলো বেশি ক্ষয় হবে কিন্তু কঠিন শিলাগুলো অতটা ক্ষয় হবে না। দীর্ঘদিন ধরে এই উচ্চভূমি কি হয়, ক্ষয় পেতে পেতে যে নিচু প্রায় সমতল ভূমিভাগের সৃষ্টি করে তাকেই বলা হবে কি সমপ্রায় ভূমি। আর ওর সঙ্গে দেখো যে এই সমপ্রায় ভূমির মধ্যে কঠিন শিলাযুক্ত ক্ষয় না পেয়ে মন্ডারাম রূপে অবস্থান করে। ছোটনাগপুরের সমভূমি হলো একটি সমপ্রায় ভূমির উদাহরণ। এর মধ্যে পরেশনাথ ও পাঞ্চেত পাহাড় দুটি মোনাডোনাক, মানে কি যে সমপ্রায় ভূমি গড়ে উঠছে সেই সমপ্রায় ভূমির কিন্তু এ দুটো উদাহরণ। পরের প্রশ্ন কি দিচ্ছি, প্রাঞ্জপুল কি? জলপ্রপাতের পাদদেশে জলের সঙ্গে বাহিত নুড়ি, প্রস্তরখণ্ড ইত্যাদি সজোরে পতিত হয়। সজোরে পতিত মানে কি, নিচের দিকে এসে পড়ে। এর ফলে জলপ্রপাতের পাদদেশে যে প্রায় গোলাকার গর্তের সৃষ্টি হয় তাকে প্রাঞ্জপুল বলে। কিসের ফলে? ভালো করে মাথায় রাখবে যে জলপ্রপাতের পাদদেশে জলের সঙ্গে যে সকল নুড়ি, বালি বা প্রস্তরখণ্ড ওপর থেকে নিচে পড়ে, এর ফলে কি হয়, জলপ্রপাতের পাদদেশে, কোথায়? জলপ্রপাতের পাদদেশে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। জলপ্রপাতের পাদদেশেই যে গর্তের সৃষ্টি হয় সেই গর্তগুলোর নাম হচ্ছে প্রাঞ্জপুল। এই প্রকার গর্তের আয়তন ও গভীরতা জলের পরিমাণ ও জলধারা বাহিত বোঝার পরিমাণের উপর নির্ভর করে। কেন? স্বাভাবিকভাবে জলের গতিবেগ বা জলের সঙ্গে যত নুড়ি বালি কাঁকড় এসে পড়বে তার উপর নির্ভর করবে কতটা গর্ত হবে। গর্ত যদি বেশি পরিমাণে নুড়ি বালি কাঁকড় সজোরে পতিত, তাহলে গর্তের পরিমাণ কি হবে? বেশি হবে, আয়তন বেশি হবে, গভীরতাও বেশি হবে। তাহলে স্বাভাবিকভাবেই নদীর বোঝার উপর নির্ভর করবে এই প্রাঞ্জপুলের গর্ত কত পরিমাণ আয়তন হবে। পরের প্রশ্ন কি দিয়েছি, প্রপাত কূপ কি? পার্বত্য অংশে নদীর ঢাল বেশি থাকে বলে জল প্রবল বেগে কোথায় নিচে নামে এবং ভূমির ঢালের তারতম্য হেতু জল ও তলের পার্থক্য সৃষ্টি হলে সেখানে জলপ্রপাত গঠিত হয়। এই জলপ্রপাতের জল নিচে এসে আঘাত করে, সেখানে প্রায় গোলাকার গর্তের সৃষ্টি হয়। এটি প্রপাতকূপ নামে পরিচিত। এখানে আবার একটা গর্তের সৃষ্টি হয়, সেটা কোথায় ভালো করে মাথায় রাখো, ওটা হচ্ছে জলপ্রপাতের পাদদেশে। এখানে কোথায় সৃষ্টি হচ্ছে এটা গুরুত্বপূর্ণ জায়গা, যে পার্বত্য অংশে নদীর ঢাল বেশি থাকে বলে জল প্রবল বেগে কোথায় নিয়ে নেমে আসে, পর্বত থেকে নিচে নেমে আসে এবং ভূমির ঢালের তারতম্য হেতু জল ও তলের পার্থক্য সৃষ্টি হয়, হলে সেখানে জলপ্রপাত গঠিত হয়। স্বাভাবিকভাবে জলের মানে পার্বত্য অঞ্চলের উচ্চতা যত বেশি হবে সেখানকার জলের গতিবেগও তত বেশি হবে। তাহলে সেখানে কি হয়, জল নিচে নেমে এসে আঘাত করে এবং সেখানে প্রায় গোলাকার গর্তের সৃষ্টি হয়, আর এটি হচ্ছে প্রপাতকূপ নামে পরিচিত। প্রপাতকূপ সৃষ্টিতে নদীবাহিত বোঝাও গুরুত্বপূর্ণ ভূমিকা। স্বাভাবিকভাবে নদী যত পরিমাণে জল বহন করে আনবে তার উপর নির্ভর করবে যে সেই তার কতটা প্রপাতকূপ সৃষ্টি হবে। পরের প্রশ্ন কি দিয়েছি দেখো, পরের প্রশ্ন দিয়েছি মন্থকূপ কাকে বলে? মন্থকূপ উচ্চগতি বা পার্বত্য প্রবাহে নদীর প্রবল স্রোতের সঙ্গে বাহিত প্রস্তরখণ্ড, নুড়ি, বালি ইত্যাদি ঘুরতে ঘুরতে নদীর দিকে অগ্রসর হয়। এর ফলে পরিবাহিত নুড়ি ও প্রস্তরখণ্ডের দ্বারা ঘর্ষণজনিত ক্ষয়ের কারণে নদী খাতে ছোট ছোট প্রায় গোলাকার গর্তের সৃষ্টি। এটা কোথায় হয়? ওটা ছিল জলপ্রপাতের পাদদেশে, এটা পার্বত্য অংশে, আর এটা হচ্ছে নদী বক্ষে। তাহলে কি হচ্ছে, তিনটি জায়গায় তিনটি নাম হলো, একটা হলো প্রপাতকূপ, আর একটা হচ্ছে এটা হচ্ছে কি মন্থকূপ, আর ওটা হচ্ছে কি প্রাঞ্জপুল। তাহলে জলপ্রপাতের পাদদেশে গর্তগুলোকে প্রাঞ্জপুল, পার্বত্য অঞ্চলে ওটা হচ্ছে প্রপাতকূপ, এটা হচ্ছে নদী বক্ষে, তাই এটা হচ্ছে কি মন্থকূপ। উচ্চগতি বা মধ্য পার্বত্য প্রবাহের নদীর প্রবল স্রোতের সঙ্গে বাহিত প্রস্তরখণ্ড, নুড়ি, বালি ইত্যাদি ঘুরতে ঘুরতে নদীর দিকে অগ্রসর হয়। এর ফলে পরিবাহিত নুড়ি ও প্রস্তরখণ্ডের দ্বারা ঘর্ষণজনিত ক্ষয়ের কারণে নদী খাতে ছোট ছোট প্রায় গোলাকার গর্তের সৃষ্টি হয়, আর এগুলিকেই কি বলা হবে? মন্থকূপ। পরের প্রশ্ন কি দিয়েছি দেখো, ঘর্ষণ, অবঘর্ষণ ও প্রক্রিয়া কি বা অবঘর্ষ কাকে বলে? অবঘর্ষ প্রক্রিয়া কি? দেখো, অবঘর্ষ কথাটির অর্থ হলো ঘর্ষণজনিত ক্ষয়। স্বাভাবিকভাবেই অবঘর্ষ মানে কি? ঘর্ষণজনিত যে ক্ষয় সৃষ্টি হবে। সাধারণভাবে বলা যায় নদী কমা হিমবাহ কমা বায়ুপ্রবাহ কমা সমুদ্র তরঙ্গ প্রভৃতি প্রাকৃতিক শক্তির দ্বারা পরিবাহিত শিলাখণ্ড পরস্পরের সঙ্গে সংঘর্ষ বা ঘর্ষণে লিপ্ত হলে ভূপৃষ্ঠের শিলাস্তর ক্ষয়প্রাপ্ত হয়। এই ঘটনা ক্ষয় দ্রুত হয় এবং শিলা মসৃণ হয়। আর এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়ার নাম হচ্ছে অবঘর্ষ প্রক্রিয়া। নেক্সট প্রশ্ন যে হিমরেখা কাকে বলে? এটি একটি প্রশ্ন আছে যে হিমরেখা কাকে বলে। বলছে যে যে কাল্পনিক রেখার ঊর্ধ্বে সারা বছর তুষারপাত বরফ গলা জমে থাকে এবং যে সীমারেখার নিচে তুষার গলে জলে পরিণত হয় সেই সীমারেখাকে বলা হয় হিমরেখা। মানে যে হিমরেখা, যে রেখার ওপরে কি হবে? তুষার জমে যাবে, আর নিচে কি আসলে কি হবে? তুষার গলে জলে পরিণত হবে। একেই বলা হবে, এই সীমারেখাকে বলা হবে কি? হিমরেখা। হিমালয় পার্বত্য অঞ্চল হিমরেখার গড় উচ্চতা সমান বিশেষে সময় বিশেষে প্রায় 4000 থেকে 5000 মিটারের। তবে তীব্র ঠান্ডার কারণে মেরু অঞ্চলে হিমরেখা প্রায় সমুদ্রপৃষ্ঠের উচ্চতায় পাওয়া যায়। মানে সমুদ্রপৃষ্ঠে যতটা থাকবে সেই উচ্চতায় কিন্তু আমরা এই হিমরেখাটা পেতে পারি তীব্র ঠান্ডার সময়কালে। তাহলে যে হিমরেখায় বা যে সীমারেখায় কি হবে? তুষার বা বরফ জমে, আর যে হিমরেখায় সীমারেখা বরফ জমে বা বরফ গলে জলে পরিণত হয়, তাহলে সেই যে সীমারেখা, এই সীমারেখার নাম হচ্ছে কি? হিমরেখা। তাহলে আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি এছাড়াও আর যে সকল গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্ন আছে সেগুলি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই একটি লাইক দেবে এবং বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবে। আর যারা চ্যানেলে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর আমি আগেও বলে দিলাম, যদি এই অধ্যায়ভিত্তিক নোটস তোমরা পেতে চাও তাহলে ডেসক্রিপশান থাকা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো, তোমরা প্রত্যেকেই এই সমস্ত নোটস পেয়ে যাবে।